আপনার মোবাইলের volume যদি কম হয়, গান শুনতে সমস্যা হয় কিংবা ভিডিও দেখার সময় পর্যাপ্ত পরিমাণ সাউন্ড পান না, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখলে আপনি আপনার মোবাইলের volume প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনি এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। ওকে, তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখান থেকে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি টাইপ করবেন volume booster. Volume booster লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর দুই নম্বরেই কিন্তু এই অ্যাপসটা চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা এই অ্যাপসের লোগোটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে volume booster G double O D E B এই অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এখান থেকে জাস্ট এই অ্যাপসটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে পারমিশন চাইবে, এগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এই অ্যাপসের ইন্টারফেস নর্মালি এরকম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে volume এবং বুস্ট এই দুইটা অপশনের মাধ্যমেই কিন্তু আমাদের ফোনের volume কিন্তু এখান থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে নেওয়া সম্ভব। ওকে, তো এখান থেকে আমি volume এটাকে আমি এখান থেকে টোয়েন্টি সিক্স করে দিলাম। নিচের বুস্ট এই অপশনটা আমি এখান থেকে এটাকেও টোয়েন্টি সিক্স আমি এখান থেকে করে দিলাম। ওকে, আপনারা টোয়েন্টি সিক্স থেকে থার্টি পার্সেন্টের মধ্যে ভলিউমটা রাখার চেষ্টা করবেন। থার্টি পার্সেন্টের বেশি যদি আপনারা volume রাখার চেষ্টা করেন তাহলে আপনার ফোনের মাইক্রোফোনে প্রবলেম হতে পারে। আর আপনি যদি মনে করেন আপনার ফোনটি অনেক পুরাতন হয়ে গেছে, আপনি জাস্ট কয়েকদিন ইউজ করবেন, তাহলে আপনি আপনার মতো এনজয় করে আপনি এখান থেকে সাউন্ডটা বাড়াতে পারেন। ওকে, তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে তিরিশ পার্সেন্টের বেশি কিন্তু আপনারা এখান থেকে volume আপনারা এখান থেকে বাড়িয়ে দেখার চেষ্টা করবেন না, তাহলে আপনার মাইক্রোফোনে অনেকটাই প্রভাব ফেলতে পারে। ওকে, তো এখান থেকে আমি যদি একটু বেঁকে চলে আসি, আসার পর আমি যদি এখান থেকে ইউটিউবে যাই। ওকে, তো আমি ইউটিউবে আসার পর এখান থেকে আপনাদেরকে যদি একটা গান আমি এখান থেকে যদি প্লে করে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ভলিউমটা কতটুকু এখান থেকে বেড়েছে। ওকে, তো আশা করি আপনারা এখান থেকে এটার পার্থক্যটা আপনারা এখান থেকে বুঝতে পারছেন। এই অ্যাপসটা ইনস্টল করার পর কতটুকু সাউন্ড এখান থেকে বৃদ্ধি পেয়েছে এটা আপনারা এখান থেকে নিশ্চয়ই কিন্তু বুঝতে পারছেন। ওকে, সো গাইজ এই ছিল মূলত আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাকে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।